ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। বলছিলাম বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের কথা। তো ভাবছিলাম অনেকদিন ধরে এই বিষয়ের উপর একটা ভিডিও দেবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো বাংলাদেশের যে আভ্যন্তরীণ ঘটনা সেটা নিয়ে আমাদের কোনো বিশেষ বক্তব্য নেই। আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে ভাবি না, এটা তাদের নিজস্ব ব্যাপার। শেখ হাসিনা সরকার ফেসিবাদী না স্বৈরাচারী, তার দেশের আভ্যন্তরীণ বিষয়টি সে কি। তো আমি যেটা লক্ষ্য করছিলাম খুবই খারাপ লাগে, এটা আমাদেরই একসময় মাতৃভূমি ছিল, অর্থাৎ অখণ্ড ভারত যখন আমরা ছিলাম, ব্রিটিশদের সেই চক্রান্তের ফলে সাম্প্রদায়িকতার যেই বীজ বপন করলো, তারপরে যে হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতার যেই জিগির উঠলো, অর্থাৎ ভারতীয় মুসলমানদের একটা বিরাট অংশ তারা চাইছিল পৃথক রাষ্ট্র, সেই অনু অনুপাতেই ভারত এবং পাকিস্তান দুটো ভাগ হয়ে গেল। পরবর্তী সময় একটা পূর্ব পাকিস্তান আর একটা পশ্চিম পাকিস্তান, এবং পূর্ব পাকিস্তান পরে ভাষাগত আন্দোলনের কারণে বাঙালিরা সেখানে একটা স্বাধীন রাষ্ট্র গঠন গঠন করলো। এই রাষ্ট্র গঠনের ক্ষেত্রে ভারতবর্ষের যথেষ্ট ভূমিকা আছে, এটা সবাই জানান, আমরা জানি। কিন্তু আমরা ইদানিংকালে যে লক্ষ্য করছিলাম ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বা অন্যান্য বিষয়ে, যে বাংলাদেশের অন্তত প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ টোটালি ভারত বিরোধী হয়ে গেছে। অর্থাৎ কোনো কিছুতেই হলেই, যেমন ক্রিকেট খেলাকে কেন্দ্র করেই যদি আমরা মাঠে দেখি, তাদের মধ্যে একটা এন্টি ভারত সেন্টিমেন্ট মারাত্মক আকার ধারণ করে। মানে এরা ভারতবর্ষের বিরুদ্ধে নানাভাবে কথা বলে। ক্রিকেটে ভারতবর্ষ জিতলে চোর জুত চুরি করে নাকি জিরে জিতে, এবং এআইসিসিকে নাকি তারা সব ভারতবর্ষ কন্ট্রোলিং আছে সেই জন্য জিতিয়ে দেয় ভারতবর্ষকে। তো ইদানিংকালে তো আপনারা দেখলেন বিভিন্ন যে দেশের খেলাগুলো, আফগানিস্তানের আপনার এই যে কি জানি বলে ভারত শ্রীলঙ্কা ম্যাচ, হ্যাঁ থেকে শুরু করে এ সমস্ত ক্ষেত্রেই ভারতবর্ষ যথেষ্ট পরিমাণে প্রাধান্য নিয়ে ভারতবর্ষ খেলেছে, যদিও ওদের মধ্যে অনেকটা জ্বালা যন্ত্রণা আছে। মানে অর্থাৎ ভারতের হারটা দেখলে, ভারতের খারাপ কিছু দেখলেই এদের মনে খুব আনন্দ হয়। তো এরা আনন্দ পেতেই পারে, করতেই পারে, কিন্তু ভারতের আনন্দের নামে আমি যে কোনো দলকে সাপোর্ট করব, তার মধ্যে থেকে একটা জাতিবিদ্বেষ, দেশ বিদ্বেষ এবং এখানে ধর্মগত ধর্মকে কেন্দ্র করে এখানে তাদের বিপরীত ধর্মী মানুষ আমরা যারা সনাতনী আছি, সেই সমস্ত প্রশ্ন তুলে তারা খুব করে কথাবার্তা বলে। ইভেন ভারতবর্ষের পণ্য বয়কট সম্পর্কে আপনারা জানেন, সেই সমস্ত যারা জামাতে ইসলামী বা বিএনপির লোক আছে এরা ঘুরে ঘুরে দোকানে ঘুরে ঘুরে, আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখি তো তারে এরা ভারতের পণ্য বয়কটের কথা বলে। ঠিক একইভাবে যখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলো, চাকরির কোটা, সেখানে গভর্নমেন্টের কি দোষ কি গুণ আমি সেটা বলবো না, আন্দোলনের গতি প্রকৃতি কি সেটা নিয়ে আমি বলবো না, কিন্তু দেখা যায় ছাত্রদের আন্দোলনটা যখন শুরু হলো, এবং বাংলাদেশ সবসময় ছাত্র রাজনীতিতে একটা বিশাল ভূমিকা পালন করে দেশের বিভিন্ন সময় নিয়ে, সব রাজনৈতিক দলের ছাত্রদেরকে নিয়ে একটু বেশি করে তাদেরকে তাদের খেলে, এবং ছাত্ররাও সেই রাজনীতির দ্বারা মানে অভ্যস্ত হয়ে গেছে, তারাও সেতে জড়িয়ে পড়ে। তো সেটা কিন্তু আমরা দেখলাম কোটা বিরোধী আন্দোলনটা যেভাবে ভারত বিদ্বেষী আন্দোলনে পরিণত হচ্ছিল, অর্থাৎ ভারতবর্ষের বিরুদ্ধে যেভাবে জিগির উঠছিল, প্রশ্ন হলো তাহলে কারাই আন্দোলনের বিরুদ্ধে, কা পক্ষে, মানে কারাই আন্দোলনটা পরিচালনা করছে, এটা পরিষ্কার বোঝা যায়। ভারতবর্ষকে যাতে দক্ষিণ পূর্ব এশিয়াতে মাথা তুলতে না পারে, এখানে দু তিনটে রাষ্ট্র কাজ করে। আমাদের <clears throat> প্রতিবেশী যেমন চীনের ভূমিকা আছে, তারপরে আমেরিকার ভূমিকা তো আছেই। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, যখন আফগানিস্তানে তালিবান সরকার প্রতিষ্ঠিত হয়েছিল তখন আমি বলছিলাম একটা ভিডিওতে, যদিও আমি সবসময় ইতিহাসের ভিডিও দিই, মাঝে মাঝে অন্য ভিডিও খুব কমই দিই, তবুও তখন আমার ইচ্ছে হয়েছিল আমি একটা ভিডিও দিয়েছিলাম, বলছিলাম যে হেডলাইনে যে আফগানিস্তানে তালিবান সংকটে পাকিস্তান। তো আপনারা জানেন পাকিস্তান আফগান নিয়ে যে খেলাটা খেলছিল, আফগানদেরকে যেভাবে ভারতবর্ষের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছিল, দেখা গেল পরবর্তীকালে আসলে তারা ভারত না, এখন ভারতের অনেকটা বন্ধু রাষ্ট্রে পরিণত হয়েছে। যেমন ক্রিকেট খেলা আইসিসি ট্রফি যেটা পাকিস্তানে হবে, সেটাকে ভারতবর্ষ ভারতীয় ক্রিকেটাররা বলছে যে আমরা যাবো না, সঙ্গত কারণে, কারণ সেখানে আমার একটা খেলা খেলোয়াড় যদি সেখানে নিরাপত্তার প্রশ্ন আছে, আমি সাধারণ নাগরিক হিসাবে বলতে পারি আমাদের দেশ সেখানে না যাওয়াই ভালো। তো আফগানিস্তানও সেই পাকিস্তানকেই বয়কট করলো, কিন্তু যারা ভাবছিল খেলিয়ে দেবে পাকিস্তান ভারতবর্ষের বিরুদ্ধে আফগানিস্তানে খেলিয়ে দেবে, কিন্তু হলো না। তো বাংলাদেশের ক্ষেত্রেও ঘটনাটা তাই ঘটছে, অর্থাৎ এখানে চাইছে একটা শক্তি, ভারত বিরোধী শক্তি যারা আছে তারা বাংলাদেশকে কেন্দ্র করে এখানে বেস করে ঢুকে যে সমস্ত মৌলবাদী শক্তি আছে তাদেরকে ঢুকে তাদের ধরে যদি কিছু একটা করতে পারে, সেখানে ভারত ভারত বিরোধী কাজটা সেখানে চলবে, ভালোই চলবে, এবং ভারতের বিরুদ্ধে ওদের একটা জেহাদ যেটা আছে ওরা সেটা মেটাতে পারবে, ধর্মগত কারণ বা অন্যান্য যে কোনো কারণেই হোক। তো আমার প্রশ্ন হলো, যারা এই করছেন তাদের দেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলাটা বজায় রাখুন না, দেশের উন্নতিটা করুন না। কিন্তু আমরা আন্দোলনের গতি প্রকৃতি যেটা দেখলাম, যে ধ্বংসাত্মক যে চিত্র দেখলাম, এখন আমি ধরে নিলাম তর্কের খাতিরে শেখ হাসিনা সরকারের সেখানে পতন হলো, অন্য যারা ক্ষমতায় আসবেন তাহলে এই যে মেট্রো রেল থেকে শুরু করে যে সরকারি সম্পত্তিগুলি ধ্বংস করা হয়েছিল, তখন তো ওনাদের ঘাড়েই পড়বে সেই সম্পত্তিগুলোকে পুনরুদ্ধার করার জন্য, তার জন্য মেরামতির জন্য শত শত কোটি টাকা লাগে। বাংলাদেশ তো সেই এতটা অর্থনৈতিক নির্ভর স্বনির্ভর রাষ্ট্র না। তো স্বাভাবিক ভারতবর্ষের সঙ্গে এতটা টাকা দিয়ে চলার যাদের দৃষ্টিভঙ্গি, আমার মনে হয় খুব একটা বেশি সুবিধা হবে না। আমরা দেখলাম এবারে বাজেটে আমাদের দেশেরই। আফগানিস্তানের জন্য দুশো কোটি টাকা ভারতবর্ষ বরাদ্দ করেছে। আফগানিস্তানের পরিকাঠামো উন্নয়নে ভারত যথেষ্ট সাহায্য করছে। এরাও দেখলাম যে ভারতবর্ষের প্রতি বেশ ভালো। আমরা প্রথম দিকে যারা ভেবেছিলেন যে কি জানি হয়, সেটা কিন্তু না, কারণ আফগানদের চরিত্র একটু ভিন্ন ধরনের। এক সময় আফগানিস্তানে যেই মার্কিন সাম্রাজ্যবাদ আফগানদেরকে সেভাবে ভারতের বিরুদ্ধে খেলিয়েছে, এবং বিশেষ করে নাজিবুল্লাহর নেতৃত্বে যখন সরকার প্রতিষ্ঠিত হল, কমিউনিস্ট সরকার, সেটাকে উৎখাত করার জন্য সেখানে তারা এই সমস্ত কাজ টাজ করেছে। তো এখন তারা ফল পাচ্ছে স্বাভাবিকভাবেই। এবং আমরা দেখি চীন নামক যে রাষ্ট্রটি, তারা যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভালো সুসম্পর্ক ভারতবর্ষের সঙ্গে ছিল, তারা শ্রীলঙ্কাতে ঢুকে শ্রীলঙ্কার অর্থনীতিটাকে কোন জায়গায় নিয়ে গিয়ে। এখন বাংলাদেশের বিষয়টা যেটা, আমরা যারা ভারতীয় আছি, বিশেষ করে আমরা বাঙালি যারা আছি, আমাদের মধ্যে মধ্যে একটা সেন্টিমেন্ট সবসময় কাজ করে যে আমাদের অন্তত বাঙালিদের একটা রাষ্ট্র। এরা খেলাধুলায় যখনই কোথাও কিছু উন্নতি করে আমাদের কাছে খুব আনন্দ হয়, আমরা আনন্দিত উদ্বেলিত হই অন্তত যে আমাদের একটা বাঙালি রাষ্ট্র, বাঙালি বাংলাদেশ নামক বাঙালিদের একটা স্থান আছে। তা আমাদের মধ্যে কিন্তু তখন ওই যে কে হিন্দু কে মুসলিম এই সমস্ত ব্যাপারটা থাকেই না। কিন্তু আজকে ধীরে ধীরে আজকে কি হলো, এটা ভারতীয়দের এই সেন্টিমেন্টটা এখন আস্তে আস্তে বাংলাদেশি জনগণের বিরুদ্ধেই চলে যাচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধেই চলে যাচ্ছে। চলে যাচ্ছে এই কারণে যে তোমরা কি, আমরা যতই ভালোবাসি তোমরা আমাদেরকে এতটা দুর্বল ভাবার কারণটা কি, আমরা কি এতই দুর্বল? এবং যেভাবে কুৎসা কেলেঙ্কারি সে সমস্ত করে, এই যে কথাটা, যারা ধরুন আমরা যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমরা এই সমস্ত মানিটাই না, তারপরেও যখন বলে হরে কৃষ্ণ হরে রাম, কি জানি শেখ মুজিবের বাপের নাম না কি জানি, যাই হোক এই ধরনের এগুলি তো স্বাভাবিকভাবে এগুলি কোন ধরনের স্লোগান, এগুলো কি ধরনের স্লোগান, হ্যাঁ এগুলো কি ধরনের স্লোগান, এগুলি কেন এত ভারত বিদ্বেষ কেন? এখন মাঝখানে আমরা দেখছিলাম কিছুদিনের মধ্যে, যদিও আমার মনে কখনো হয়নি যে হয়তো সরকার বিষয়টা সামাল দিয়ে নেবে বা একটা কিছু নেগোসিয়েশন আসবে, দেখলাম যে আবার নতুন করে শুরু হচ্ছে। কিন্তু শুরু হলেও ওই যে ভিতরে ভিতরে যে ব্যাপারটা, সেটা ভারত বিদ্বেষ যেটা, সেটা চরম এবং মারাত্মক আকার ধারণ করেছে। কিন্তু করলে কি হবে, একটা বাস্তব সমস্যা সেটা সবসময় মনে রাখতে হবে। এখন ভারতবর্ষ পাশাপাশি ভাষা সংস্কৃতির সঙ্গে একটা মিল আছে, এখানেও কিছু হিন্দু লোক আছে, যদিও স্বাধীনতার সময় যা ছিল তার এখন তিন ভাগের এক ভাগও নেই, আর চার ভাগের এক ভাগের মতো হয়েছে, কমতে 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 শুরু করেছে। কিন্তু যাই হোক তবু আছে। ওরা চিকিৎসা কারণে হোক, ভারতীয় পণ্য সামগ্রীর জন্যই হোক, ওরা যতই ভারতের পণ্য বয়কট করার চেষ্টা করুন, কিন্তু সেই চীন থেকে বা আমেরিকা থেকে বা অস্ট্রেলিয়া থেকে, ওই সমস্ত রাষ্ট্র থেকে এনে বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের যে জনজীবনের যে সমস্যাগুলো, চাহিদাগুলি পূরণ হবে, সেটা মোটেই ভাবার মতো না। সুতরাং প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে এতটা শত্রুতা করে, এতটা বিদ্বেষ জাগিয়ে তুলে, এটা তো মানে আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না। এবং সংকট বাংলাদেশে যেদিকে যাচ্ছে, বাংলাদেশের সংকট এখন, বাংলাদেশ এটা ঠিক আছে একসময় দরিদ্র রাষ্ট্র ছিল, ওদের বিভিন্ন বিদেশ থেকে সাহায্য না এলে ওদের চলতো না। ইদানিংকালে আমরা দেখলাম সেটা একটা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে, বেশ ভালো কথা, আমরাও আনন্দিত। আমাদের প্রতিবেশী রাষ্ট্র যদি উন্নতি লাভ করে সেটা তো আমাদেরই ভালো হবে। কিন্তু যেই পরিস্থিতি দেখছি বাংলাদেশে যা ঘটছে এবং তারা যে উচ্ছৃঙ্খলতা বর্জন করছে, মানে যেটা করছে, এবং এখন বিদেশি রাষ্ট্রগুলি এবং মধ্যপ্রাচ্যের ইসলাম মানে ইসলামিক কান্ট্রিগুলি, আবার আরব ইমারেত থেকে শুরু করে আরও অনেক কান্ট্রিতে এখন দেখা যাচ্ছে বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, কিন্তু এদের লসটা হয়ে যাচ্ছে। হয়তো একদিন দেখা যাবে যে অন্যান্য অনেক ইউরোপিয়ান কান্ট্রিগুলিও যদি এরকমভাবে শুরু করে তাহলে আলটিমেটলি তাদের এই ক্ষতিটা তাদের হয়ে যাবে বাংলাদেশের। সুতরাং সরকার পরিবর্তন করুক, তাদের সরকার, বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে সেখানে কোন সরকার থাকবে, কোন সরকারকে ক্ষমতায় রাখা হবে কি হবে না, এটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে এবং একটা শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে, আমি যদি বলি ভারতবর্ষের সঙ্গে এতটা শত্রুতা করে, এতটা জাতি বিদ্বেষ করে, এতটা মানে প্রতিকূল মানে বিদ্বেষ ভাব পোষণ করে কি কোনো একটা রাষ্ট্রের এতটা উন্নতি হবে? আর ভারত কোনো সময়ই, আমি এটা বলতে পারি, আমাদের ভারতবর্ষে কখন কোন গভর্নমেন্ট থাকবে সেটা হচ্ছে অন্য ব্যাপার, আমাদের ভারতীয় জনগণ চিন্তা করবে। কিন্তু কোনো সময়ই আমরা প্রতিবেশী যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে ভারতবর্ষ আগ বাড়িয়ে কারোর সঙ্গে কখনো যুদ্ধও করে না, কাউকে আক্রমণও করে না, কার সঙ্গে কোনো রকম সংঘাতে জড়াতে চায় না। সব সময় শান্তিপূর্ণ সহাবস্থানে ভারতবর্ষ বিশ্বাস করে। এবং প্রতিবেশী দেশে যদি শান্তি থাকে, আমার পাড়া প্রতিবেশী যদি শান্তিতে থাকে, আমার পরিবারেও শান্তি। এইরকম যেটা বসুধৈব কুটুম্বকম, যে প্রাচীন ভারতবর্ষের যেই একটা মূল নীতি আছে, এবং বিশেষ করে অশোকের যে নীতি বা আমাদের প্রাচীন ভারতের যে নীতি, সেই নীতি মেনটেন করেই, অনুসরণ করেই ভারতবর্ষ চলে। আগ্রাসী মনোভাব আমাদের এখানে নেই, এটা ঘটনা। আমরা অন্যদের প্রতি এতটা বিদ্বেষ পোষণ করি না। আজকে যদি তাই হতো তাহলে ভারতবর্ষের সঙ্গে মধ্যপ্রাচ্যের যে সমস্ত ইসলামিক কান্ট্রিগুলি আছে বা অন্যান্য আছে, তাদের সঙ্গে তো এত বিরোধ নাই। ওরা তো ভারতবর্ষ সম্বন্ধে এরকম করে না। শুধুমাত্র জাতিবদ্ধ জাতিগত বিদ্বেষের কারণে বাংলাদেশ এবং পাকিস্তান নামক যে দুটো রাষ্ট্র, সেই দুটো রাষ্ট্র যারা ভারতবর্ষেরই এক সময় অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, এবং ব্রিটিশের সাম্রাজ্যবাদী যে দৃষ্টিভঙ্গি, তাকে ডিভাইড অ্যান্ড রুল পলিসি যেটা এস্টাবলিশ করতে তাদের যে শাসন ব্যবস্থাটাকে ভারতবর্ষে দীর্ঘায়িত করার ক্ষেত্রে তারা যে পলিসি নিয়ে নিয়েছিল, তার অঙ্গ হিসাবে তারা সাকসেস হয়ে গেল। ভারতবর্ষ থেকে তারা গেছে ঠিক আছে, কিন্তু ভারতবর্ষটাকে ভারতবর্ষ রেখে যায়নি, তারা দুটো টুকরো করে দিয়ে গেছে। এখন সেটা আবার তিনটা হয়েছে, তিনটে হওয়ার পরেও এখন কিন্তু আবার সেই, আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কি, সেভাবে নারীর ইজ্জত থেকে লুণ্ঠন করে সম্পদ কীভাবে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে সেই স্বাধীনতা এর ছিল, সেটাকে তো আমরা অস্বীকার করতে পারি না। এবং এটাও লক্ষ্য করা যাচ্ছে, খুব দুর্ভাগ্যের ব্যাপার, শুনতে খারাপ লাগে অনেক সময় সোশ্যাল মিডিয়াতে যখন দেখি ভিডিওগুলি, যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি মাঝে মাঝে ভিডিওগুলি দেখি এবং যখন স্কুলের ছেলেমেয়েরা গায় আমার কাছে মনে হচ্ছে যেন আমাদের যে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এটার চাইতেও রবীন্দ্রনাথের সেই কথাগুলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত মানে গা কাটা দিয়ে ওঠে, চোখে জল চলে আসে গানটা গভীরভাবে শুনলে পরে। বাচ্চারাও দেখলাম কি সুন্দর করে গায়। এই জাতীয় সঙ্গীতটাকে পরম যেটা রবীন্দ্রনাথের লেখা সেটাকে পাল্টাবার জন্য পর্যন্ত সে দেশে বিশাল মৌলবাদীরা সাংঘাতিকভাবে সক্রিয়। এটা কেমন কথা আমি বুঝতে পারছি না। রবীন্দ্রনাথ বিশ্বকবি, ভারতের কবি না, আন্তর্জাতিক কবি না, কবি শুধু শুনি নোবেল প্রাইজ উইনার এবং পৃথিবীর বিভিন্ন দেশে এহেন দেশ নাই যেখানে রবীন্দ্রনাথের গান কবিতা সেগুলি অনুবাদ করে বিভিন্ন ভাষায় বিভিন্ন দেশে পড়ানো হয় না। সেখানে এখন শুনতে পাচ্ছি বাংলাদেশে অনেক রবীন্দ্রনাথের কবিতা টবিতাগুলোকে নাকি বাদ দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। বাঙালি জাতির প্রতি বাঙালি নজরুল কি শুধু বাংলাদেশের কবি, হিন্দু কবি না মুসলমান কবি? রবীন্দ্রনাথ কি আমাদের কবি? তো কি শুধু হিন্দুদের কবি? রবীন্দ্রনাথ হিন্দুও ছিলেন না, ব্রাহ্ম ছিলেন। যাই হোক, তো এই যে বিষয়টা, এটাকে আমার মনে হয় এভাবে নেওয়াটা ঠিক হবে না। বন্ধুগণ, আমরা বন্ধু, আমরা ভালোভাবে থাকতে চাই। আমাদের রক্ত একই তো রক্ত নাকি? বাঙালি রক্ত মুসলমানের রক্ত কাটলে থেকে যে রক্তটা বা বের হবে আর হিন্দু বাঙালি রক্তটা যে বের হবে একই রক্ত। কারণ বাঙালি জাতির বৈশিষ্ট্য, আমরা সংকর জাতি, আমরা অষ্টিক বংশোদ্ভূত, আমরা মিশ্র জাতি। এখানে হিন্দু আর মুসলমানের কাছে কোনো বিভেদ নাই, কোনো বিদ্বেষ নাই। তো যদি এমনই হয়ে থাকে, ব্লাডটা যদি একই হয়ে থাকে, আমাদের জিনটা যদি একই হয়ে থাকে, তাহলে আমাদের মধ্যে এই বিভেদটা হবে কেন? এত এত বিদ্বেষটা হবে কেন? তো বন্ধুগণ, তাই বলছিলাম, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।